বিল করে বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা তারা বেরিয়ে আসছেন। ইনকাম ট্যাক্স, সিবিআই, ইডি তাদের তদন্ত প্রক্রিয়া শুরু করে দিয়েছে, তারা চালাচ্ছে এবং বেশ কয়েকজনের বাড়িতেও তারা হানা দিয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের জানিয়ে রাখি, তাজমল সিদ্দিকী তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতা, তিনি হিন্দু নারী পাচার মামলায় জড়িত হয়ে পড়েছেন। ইডি হানা দিয়েছে, আট জায়গায় হানা দিয়েছে, সেখানে দুটি দামি গাড়ি, এছাড়া পাহাড় প্রমাণ টাকা উদ্ধার হয়েছে। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে এই তাজমল সিদ্দিকীর সঙ্গে প্রচুর তৃণমূল নেতার ছবি রয়েছে, ক্রমশ প্রকাশ্য। কারা কারা যাচ্ছেন আমি এখনই নাম বলছি না, তারা সজাগ হয়ে যাবেন, আপনারা বুঝতেই পারছেন। আমি সংখ্যাগুলো বলে দিলাম, সংখ্যাগুলো বলে দিলাম, আমি এলাকার নামও বলছি না, কারণ বিধায়ক, সাংসদ এবং কাউন্সিলররা সজাগ হয়ে যাবে। ফলে ঘটতে দিন, আপনাদের সামনে সেই তথ্য আসবে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। এসআইআর জারি হওয়ার পর এসআই নামক কার্বলিক অ্যাসিড যখন গর্তে ঢালা হচ্ছে, কিলবিল করে বাংলাদেশে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা তারা বেরিয়ে আসছেন, তারা পালানোর চেষ্টা করছেন। এই আবহে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একটা অংশ বুঝতে পারছে যে দু হাজার ছাব্বিশে থার্টি পার্সেন্ট ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে এবং তৃণমূল কংগ্রেস হয়তো সরকারে নাও আসতে পারে। এই যখন বাতাবরণ তৈরি হচ্ছে, তারই মাঝে গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়াচ্ছে সেন্ট্রাল এজেন্সির তদন্ত। হ্যাঁ, যেটা শোনা যাচ্ছে, বিহার নির্বাচন যখন শেষ হয়ে যাবে একদম পুরো নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে কেন্দ্রীয় এজেন্সি বিভিন্ন কাজে যুক্ত হয়ে পড়বে। কাজগুলো কি? তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতার বাড়িতে ছাপা দেওয়া। ইতিমধ্যে ইনকাম ট্যাক্স, সিবিআই, ইডি তাদের তদন্ত প্রক্রিয়া শুরু করে দিয়েছে, তারা চালাচ্ছে এবং বেশ কয়েকজনের বাড়িতেও তারা হানা দিয়েছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের জানিয়ে রাখি, তাজমল তাজমল সিদ্দিকী তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতা, তিনি হিন্দু নারী পাচার মামলায় জড়িত হয়ে পড়েছেন। ইডি হানা দিয়েছে, আট জায়গায় হানা দিয়েছে, সেখানে দুটি দামি গাড়ি, এছাড়া পাহাড় প্রমাণ টাকা উদ্ধার হয়েছে। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে এই তাজমল সিদ্দিকীর সঙ্গে প্রচুর তৃণমূল নেতার ছবি রয়েছে। কার কার ছবি রয়েছে? Firhad Hakim এর ছবি রয়েছে, সোহম চণ্ডীপুরের বিধায়ক অভিনেতা তার ছবি রয়েছে, শত্রুঘ্ন সিনহার ছবি রয়েছে, ইত্যাদি ইত্যাদি ব্যক্তির ছবি রয়েছে।
साथ उनका पिक्चर आया तो देख लिया ना, notorious criminal protected and patronised by the Trinamool Congress family. Yusuf Pathan से Firhad Hakim, कौन नहीं है उनका साथ, सुजीत बसु से शत्रुघ्न सिन्हा, सबका ब्लेसिंग्स है। आफ्टर ऑल ममता बनर्जी के ब्लेसिंग। और आप आप वेट कीजिए शाम तक, मैं फिर भी एक एक्स डालूंगा, अब देख लेना क्या हुआ।
অর্থাৎ এই তাজমল সিদ্দিকী যে কতটা প্রভাবশালী তার বলার অপেক্ষা রাখে না, এবং হিন্দু নারী পাচারে কি ভূমিকা পালন করছে তৃণমূল কংগ্রেসের নেতা সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই তৃণমূল কংগ্রেসের একটা অংশ তারা বুঝতে পেরেছেন, তারা বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে সেন্ট্রাল এজেন্সি যদি তাদের ওপর কোনো রকমভাবে চড়াও হয় তদন্তের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে, তাহলে সমস্যায় পড়তে পারেন। এবং সেই কারণের জন্য তিনজন কাউন্সিলর, আবারও বলছি তিনজন কাউন্সিলর, দুজন সাংসদ এবং সাতজন বিধায়ক, তিনজন কাউন্সিলর, দুজন সাংসদ এবং সাতজন বিধায়ক যারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে ব্রিটেনে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, পার্মানেন্ট ব্রিটেনে পালিয়ে যাওয়ার। সেই কারণের জন্য তারা গোল্ডেন ভিসা অ্যাপ্লাই করছেন, গোল্ডেন ভিসা অ্যাপ্লাই। আপনাদের জানিয়ে রাখি, ভারতীয় নাগরিক হিসাবে আমাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ব্রিটেনের ব্যাংকে জমা রাখতে হবে, সেটা কোটি টাকা, এবং তারপর গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করা যাবে। যদি গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করে দেওয়া যায়, তাহলে ব্রিটেনে যদি কোনো মতে পালিয়ে যাওয়া যায়, তাহলে এই দুর্নীতির যে বিষয়গুলো রয়েছে সেইগুলো তদন্ত থেকে কিছুটা হলেও বাঁচা সম্ভব। সেই কারণের জন্য কাউন্সিলর, সাংসদ, বিধায়ক প্রত্যেকে তৃণমূলের, কোট আনকোট তৃণমূলের, তারা গোল্ডেন ভিসা অ্যাপ্লাই করেছেন বা করছেন। কারণ যদি কেন্দ্রীয় এজেন্সি নেমে পড়ে তদন্তে, তাহলে তারা সমস্যায় পড়তে পারেন। পুরো দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, কয়লা দুর্নীতি, মানব পাচার দুর্নীতি, আর কোন কোন দুর্নীতির কথা বলবো, সব দুর্নীতিতে, এমনকি পাথর দুর্নীতি যেটা উত্তরবঙ্গে ঘটেছে, জঙ্গল গাছ দুর্নীতি, কাঠ দুর্নীতি, এই সমস্ত দুর্নীতিগুলো যেগুলো ঘটেছে সেই সমস্ত বিষয়তে এই সংশ্লিষ্ট সাংসদ, বিধায়ক এবং কাউন্সিলরদের নাম রয়েছে। সেই কারণের জন্য তারা ফ্যাসাদে পড়তে পারেন। নভেম্বরের মাঝামাঝি সময় থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় E D, C B I, income tax, customs তারা হানা দেবে এবং হানা দেওয়ার পর তাদের কাছে পর্যাপ্ত ডকুমেন্ট রয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তদন্ত প্রক্রিয়া শুরু হবে এবং তদন্ত প্রক্রিয়া শুরু হলে সংশ্লিষ্ট ব্যক্তিত্বরা সমস্যায় পড়তে পারেন এবং এই সমস্যায় পড়লে তৃণমূল টিকিট নাও দিতে পারে, অনেকে গ্রেপ্তারও হতে পারেন, কারণ তারা খেয়েছেন তো খেয়ে সামগ্রিকভাবে মুখে মেখে রয়েছেন। ফলে এক্ষেত্রে সমস্যায় পড়লে একুল গেল ওকুলও গেল, তৃণমূল টিকিটও দেবে না, নিজের স্বচ্ছতা বজায় রাখতে কতটা স্বচ্ছ দল সেটা মানুষের কাছে তুলে ধরবেন সেই কারণের জন্য তৃণমূল টিকিট দেবে না, আর অন্যদিকে দাঁড়িয়ে কেন্দ্রীয় এজেন্সির হানা, ফলে উভয় সংকট, জলে কুমির ডাঙায় বাঘ, কাজেই পালাতে হবে। পালাতে হবে কোথায়? একদম ব্রিটেনে। সেখানে পালিয়ে গিয়ে সুখে শান্তিতে নিশ্চিন্তে বসবাস করার প্ল্যান, ব্লুপ্রিন্ট, কৌশল অবলম্বন করছেন সংশ্লিষ্ট তৃণমূল সাংসদ, বিধায়ক এবং কাউন্সিলররা, এবং সেই কারণের জন্যই গোল্ডেন ভিসা তারা অ্যাপ্লাই করছেন। ভাবতে পারছেন? ভাবতে পারছেন আপনারা কত কোটি টাকার মালিক হলে এক একজন নেতা এই গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন? আমি যেটা বললাম, কোটি টাকার ওপরে যেই ডিপোজিট ব্যাংকে রাখতে হয় না হলে গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করা যায় না, সেটা আবার ব্রিটিশ ব্যাংকে, তারপর অ্যাপ্লাই করা যাবে গোল্ডেন ভিসার জন্য। অর্থাৎ তৃণমূলের নেতা, সাংসদ, বিধায়করা যে ইতিমধ্যে কোটি টাকার মালিক সে বিষয়ে সন্দেহ নেই, এটা আপনারা অনেকেই জানেন। বান্ধবীর বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা, ষাট কোটি টাকা, সত্তর কোটি টাকা উদ্ধার হচ্ছে তৃণমূল নেতার। তারপরে এরকম প্রচুর নেতা রয়েছে, এই Tajamulsiddique, তার বাড়ি থেকে আট জায়গায় হানা দিয়ে দুটি দামি গাড়ি, সেই গাড়ি আপনারা স্ক্রিনে ছবিও দেখতে পাচ্ছেন, কি পরিমাণ টাকা উদ্ধার হয়েছে সেই ছবিও দেখতে পাচ্ছেন, সেটা এই মুহূর্তে আপনাদেরও আমি দেখাচ্ছি। এই যে টাকা, গাড়ির ছবি, আপনারা যেখানে ভ্যানে করে ঘুরে বেড়ান, অটোতে টোটোতে ঘুরে বেড়ান, সেখানে এই সমস্ত ব্যক্তিরা মানব পাচার করে, কয়লা পাচার করে, গরু পাচার করে, আর কি কি পাচার করছে জানা নেই। তবে শিক্ষা, আবাস যোজনা দুর্নীতি ইত্যাদি ইত্যাদি দুর্নীতি করে তারা কোটি কোটি টাকা কামিয়ে দামি গাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, এবং আপনারা ঘুরে বেড়াচ্ছেন টোটোতে, অটোতে। এবং তাতে করেও তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ যারা সমর্থকরা রয়েছেন তারা এই সমস্ত নেতাকে গার্ড করার জন্য, জেতানোর জন্য উন্নয়ন হিসাবে লাঠি হাতে ভোট বুথের বাইরে দাঁড়িয়ে থাকেন। তারপরে আপনারাই নিজেরাই মারামারি করেন নিজেদের মধ্যে, নিচুতলার কর্মীরা একে অপরের সঙ্গে ঠোকাঠুকি করেন, মারামারি করেন। আর যারা ভালো থাকার তারা এরকম দামি গাড়িতে চড়েই ভালো থাকছেন, ক্ষতিটা হচ্ছে তাদের পরিবারের। ফলে এই যে এই যে আবহটা তৈরি করা হচ্ছে, কোটি টাকার ক্ষমতা আছে, man power, muscle power, money power, ফলে এইখান থেকেই এই আমাদের উন্নয়ন দেখতে পাচ্ছি আমরা। এই উন্নয়নের সমস্তটাই রিসোর্স হচ্ছে এই দুর্নীতি, এই বিভিন্ন পাচার। ফলে এত কোটি টাকার মালিক হয়ে গেছেন না, তাদের কাছে গোল্ডেন ভিসা অ্যাপ্লাই করা কোনো বিষয় নয়। সময় যত আরো খারাপ দিকে এগোবে, গোল্ডেন ভিসা তৈরি করার প্রবণতা বা অ্যাপ্লাই করার প্রবণতা ক্রমে বাড়বে, আরো ক্রমে বাড়বে। এই আবহে এই আবহে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একটা অংশ যে পালানোর ছক করছেন সে বিষয়ে সন্দেহ থাকছে না। ক্রমশ প্রকাশ্য, আপনারা এরপরে আপনাদের সামনে সংশ্লিষ্ট ডকুমেন্টগুলো তুলে ধরবো। ক্রমশ প্রকাশ্য, কারা কারা যাচ্ছেন আমি এখনই নাম বলছি না, তারা সজাগ হয়ে যাবেন, আপনারা বুঝতেই পারছেন। আমি সংখ্যাগুলো বলে দিলাম, সংখ্যাগুলো বলে দিলাম, আমি এলাকার নামও বলছি না, কারণ বিধায়ক, সাংসদ এবং কাউন্সিলররা সজাগ হয়ে যাবেন। ফলে ঘটতে দিন, আপনাদের সামনে সেই তথ্য আসবে। চোখ খোলার প্রয়োজনীয়তা রয়েছে আপনাদের, সেই কারণের জন্যই আজকে তড়িঘড়ি এই ভিডিওটি তৈরি করার কাজে আমি মনোযোগ দিলাম। ফলে আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. আপনাদের কি মতামত আপনারা প্রত্যেকেই কমেন্টে জানান। একই সঙ্গে আপনারা W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।